সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ অশেষ রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তাহলে ভিউয়ার্স, এখন আপনারা লক্ষ্য করে দেখতে পারছেন এগুলো হচ্ছে নতুন বছরের অর্থাৎ 2025 সালের অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছকে অন্য কোনো ভাইয়েরা বলে থাকে আফ্রিকান বা বিদেশি মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছের পোনা আপনি পুকুরে কিভাবে চাষ করবেন এবং কয় মাস চাষ করলেই বাজারে বিক্রি করতে পারবেন, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে বলে দিব। আপনারা ভিডিওটা কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছের পোনা হচ্ছে একটি লাভজনক মাছ। কেননা এই হাইব্রিড মাগুর মাছের পোনাটা চাষ করতে হলে আপনার পুকুর প্রস্তুতি করতে হবে না। ভিউয়ার্স, অন্যান্য মাছের পোনা চাষ করতে হলে অবশ্যই আপনার পুকুরটা প্রস্তুতি করতে হয়। আর এই হাইব্রিড মাগুর মাছের পোনাটা আপনার চাষ করতে হলে পুকুর প্রস্তুতি করতে হয় না, তাই এটি হচ্ছে একটি লাভজনক মাছ। ভিউয়ার্স, আপনারা যারা হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করেন তারা অবশ্যই জানেন হাইব্রিড মাগুর মাছটা কয় মাস চাষ করলেই বাজারে বিক্রি করা যায়। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছের পোনা আপনি অল্প সময় চাষ করলেই বাজারে বিক্রি করতে পারবেন। যদি এই হাইব্রিড মাগুর মাছটা আপনি 3 মাস চাষ করেন, আপনি 1.5 কেজি প্লাস আনতে পারবেন এই হাইব্রিড মাগুর মাছের পোনাকে। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছকে আপনি যত বেশি পচা খাবার খাওয়াবেন এই হাইব্রিড মাগুর মাছের পোনাটা দ্রুত বড় হয়ে যাবে। হাইব্রিড মাগুর মাছকে আপনি খাওয়াতে পারবেন গরুর বুড়ি, মরা মুরগি, পচা ভাত, বেকারের লুটি আর অন্যান্য যত পচা ধরনের খাবার আছে এই হাইব্রিড মাগুর মাছকে আপনি খাওয়াতে পারবেন এবং অল্প সময়ে দ্রুত বড় হয়ে যাবে এই হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, যারা যারা এই হাইব্রিড মাগুর মাছের পোনাটা চাষ করতে চান এবং চাষ করতে আগ্রহী তারা আমাদের কাছ থেকে নিয়ে অবশ্যই চাষ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছের পোনাটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে এবং ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন। দেখতে পারছেন এক সাইজের মাগুর মাছের পোনা।